সুপ্রিয় দর্শকবৃন্দ, আমার সামনে একটি দারুণ গাই গরু দেখা যাচ্ছে, দারুণ একটি গাই গরু। এই তার বাছুর, এই যে বাছুর, বাছুরটাও খুবই দারুণ একটা বাছুর, খুবই গ্রামের বাছুর।
হ্যাঁ, গ্রামের বাস।
আর এই হলো এই গরুর মালিক। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম কাশেম ব্যাপারী।
কাসেম সাহেব, আপনি তো একদম গরুর ব্যাপারই মনে আছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী।
আচ্ছা, এই যে আপনার গাই আর এই বাছুর, আচ্ছা এই কয় দাঁতের আপনার এই গাইটা?
হ্যাঁ, চার দাঁত।
4 দাঁতের, বয়স তো বেশি না এখনো, এখন দু ফার হয়েছে, মানে দুপুর বলে,
না, আগে এক বিয়ে না রে। দুধ 3 কেজি হয়, 3 কেজি 3.5 কেজি।
3.5 কেজি দুধ হয়।
হ্যাঁ,
আচ্ছা, আর এটা তো আপনার না, এটা আপনার?
না না,
আচ্ছা, তাহলে এখন দর্শক, এই যে ওনার গরুটা খুবই সুন্দর লাগে, 4 দাঁতের একটা লাল রঙের গাই গরু। তো দর্শক, বাছুরটাও খুব সুন্দর। আচ্ছা
এটা কার গরু?
আচ্ছা, এখন আপনার যে এই গাই আর ওই যে বাছুর, খুব দারুণ বাছুর, খুব দারুণ গাই।
চাইছি 20,000।
দুধ হয় মনে হয় বাছুরে খাওয়ার পরও 3.5 কেজি হয়।
হ্যাঁ,
আচ্ছা, এখন এইটা আর কত হলে বিক্রি হবে, মানে বেচার দাম বল?
10,000 কিনা 15,000 টাকা হলে বিক্রি হবে।
1,15,000 টাকা হলে বিক্রি হবে। দর্শক, খুব দারুণ একটা গরু, বাছুরও খুব সুন্দর বাছুর। দর্শক,
চলাম তো
পুরাম ভাই বেচা কেনা হবে না।
আচ্ছা
ওটা দাম করছে জাকির কাকা।
কোনটা কোনটা গরু দেই না নিনি দাঁড়িয়ে দাঁড়া করে দাম চাচ্ছে।
আচ্ছা
না,
দর্শক, বিভিন্ন দামের গরু ওখানে আছে।
তুই তা সরাবি না, এই গরুর মধ্যে খালি বেচা বেশি হচ্ছে।
তো এতে কয় যে আমার গরু
হ্যাঁ, গরু হলো জাকিরটা হাত দিচ্ছে মনে হয়।
আচ্ছা,
15,000 চাইছে একবার।
মানে এখানে এই হচ্ছে, এর হাত দিয়ে ওনার দেখা যে কিছু বেশি লাভ করা যায়নি, 2-1 হাজার। দর্শক, এখানে ব্যবসা চলতেছে, এই রকমের হাত বদল হয়।
হয়। এনে রেগুলার হাটে উনি আসে, আমরা আসি রেগুলার।
হ্যাঁ দর্শক, আমি আচ্ছা দর্শক, এটা একটা সুন্দর একটা গরুর হাট, খুবই দারুণ একটা হাট।
গরুর উপরে রাখতে সরাই রাখ, খালি গরু রাখ হয় না, তাহলে গরুর মধ্যে আমার গরু রয়েছে না, তার ভাত দেখবে।
আচ্ছা, এখন এটা আপনি এখানে নিয়ে আসছেন বান্দার জন্য। হ্যালো দর্শক, আপনি ভালো থাকুন, ধন্যবাদ আপনাকে। দর্শক, আরো এখানে একটা গরু দেখা যাচ্ছে, অনেক গরু আছে এখানে, খুবই সুন্দর সুন্দর গরু। আমি এখন আপনাদের গাই গরু দেখাচ্ছি। ওই দেখা যাচ্ছে যে একটা গাই একটা বাছুর আছে। আমি এইটার দাম জানাবার জন্য আমি আস্তে আস্তে কাছের দিকে যাচ্ছি, দেখি এইটার দাম জানানো যায় না। আসসালামু আলাইকুম।
ভালো না ভাই,
এই তো ভালো আছে। আচ্ছা, আপনার দারুণ গাই বাছুর, খুবই সুন্দর গাই বাছুর, হ্যাঁ
এটা কি করবো?
দারুণ একটা গাই বাছুর।
খেলবো, কথা বলবো, কথা বলবো।
এরকম মাইক্রোফোন কথা জিগাইলে বলবে। তো দর্শক, খুবই সুন্দর একটা গাই গরু। আর এই হলো গাই গরুর মালিক। এই গাই এবং বাছুর, খুব সুন্দর বাছুরটা, খুব দারুণ চেহারা, একেবারে চুপচাপ চুপচাপ বাছুরটা, এই চুপচাপ এসে লড়েও না চড়েও না। হ্যাঁ, এই খুব মানে চিন্তাযুক্ত মনে হচ্ছে, এই বাছুরকে চিন্তাযুক্ত মনে হচ্ছে। হ্যাঁ, আরে কি ব্যাপার, ঠিক মতো খায় না, ও স্লিপ খাইছে। দর্শক, কাদায় স্লিপ, ওর কাদায় প্রস্রাব করেছে, ওর মা প্রস্রাব করেছে, সেই প্রস্রাবে স্লিপ খাইছে এই বাছুর। আচ্ছা দর্শক, আপনার এই বাছুরের বয়স কি 10-12 দিন হয়েছে মনে হয় নাকি?
ধরেন 20 দিন হয়েছে।
20 দিন হয়ে গেছে। কিন্তু বাছুরটা তো খুব দারুণ লাগতেছে, ডকের একটা বাছুর, এ সাইওয়ালের বাচ্চা, তাই না?
হ্যাঁ
সাইওয়ালের বাচ্চা। দর্শক, কি সুন্দর বাছুর। এই গরুটাও খারাপ না, গরুটা আমার মনে হয় দেশি আমাদের, আর মা হলো দেশি আর বাছুর হলো সাইওয়াল।
হ্যাঁ, সাইওয়াল,
সাইওয়াল মানে ক্রস। আপনার আপনি তো আপনার কে না, আপনি কত কেজি দুধ হয় বলতে পারবেন?
ধরেন 2.5 কেজি 3 কেজি।
3 কেজির মতো দুধ হয়। আপনি একজন ব্যাপারী, আপনি কেনাকাটা করেন, কেনেন আবার বেচেন, 2-1 হাজার টাকা লাভ হইলে আপনি আবার দিয়ে দেন, এই তো?
আমরা কেনাকাটা করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন আপনার যে এই গাই এবং বাছুর সঠিক কত হলে বেচতে পারবেন?
1 লাখ হলে যাচ্ছে।
1 লাখ হইলে বেচবেন, এর নিচে তো বেচাও যায় না। হ্যাঁ, আমার মনে হয় 90 টাকার দাম বলছে মনে হয়।
ওই না, 98 হাজার কইছে, লাখে তো 2000 কম কইছে।
হ্যাঁ, আচ্ছা, লাখ থেকে 2000 কম বলছে, 98,000 টাকা দাম বলছে। বাছুরটার দিকে তাকাই থাকতে ইচ্ছে করে, এত সুন্দর মায়া মায়া চোখ। দর্শক, বাছুরের খুবই সুন্দর বাছুরটা, আর গাইটাও খারাপ না, খুবই সুন্দর। কয় দাঁতে না? 4 দাঁত।
না, দাঁড়িয়ে সেরে গেছে।
দায়িত্ব সারিয়ে গেছে দর্শক। 8 দাঁতের একটা গরু, কিন্তু বাছুরটা খুব সুন্দর, যেমন গলকম্বল সেরকম তার আপনার তার মাথাটাও খুব মোটা, চোখ দুইটা টানা টানা। দর্শক, খুবই সুন্দর এই গাই গরুটু যদি এ হলো মোল্লাডাঙ্গা গরুর হাট, খুলনা জেলা।
আড়ি রাস্তা ভাই, আড়ি রাস্তা 5000।
এটা হলো দিঘলিয়া উপজেলার ভিতরে হাটটি। দারুণ দারুণ, খুবই সুন্দর একটা হাট। এখানে প্রচুর পরিমাণ গরু আসে। সকাল 12টা থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে প্রচুর পরিমাণ গরু বেচা কিনা হয়। ওই মাথায় ছাগল আছে, এই মাথায় ছাগলের হাট। পরবর্তী ভিডিওতে আমি এই ছাগলের হাটে যাবো। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে দেখা যায়।
মানে এই গরু
এই যে আপনার, আপনার এটা বাছুর কই?
হ্যাঁ ভাই ম্যাডাম কি?
ওই জন্য তো আপনার কাছে যাবো না।
এটা নেবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ নিচ্ছি।
এটা কার গরুটা কার?
এটা করে আমার ভাই।
এই নিজে আবার দালালি করতেছে।
না, আমার কাকা, কাকা সমস্যা নাই, গরু
হ্যাঁ,
সুদ যাবে না, মারবি না।
এটা 65,000 দাম।
আচ্ছা, আসলে মালিক কি আপনার এই কাকা?
হ্যাঁ
ভাই ভাই
পাবেন একজন হইলে হয়েছে, সমস্যা নেই।
না না, হ্যাঁ, মানে এখন তো সবাই মালিক, কারণ এখানে দালাল বেশি মালিকের চাইতে।
আসল মালিক ইমরুল ভাই, ইনি মালিক। না না, এই হাটে কোনো দালাল নাই, দালাল মুক্ত হাট, দালাল
হ্যাঁ, কে বলছে
এটা দালাল নাই, দালাল মুক্ত।
মুক্ত।
দালাল মুক্ত না?
এই হাট দালাল মুক্ত।
আমি দালাল ধরিয়ে নিতে পারি মানে কয়েকটা, কিন্তু ওসব করবো না। আমি ভিডিও তৈরি করতে আসি, আমার কাজ হইলো এই।
যে কে দালাল কে মানে মালিক ওটা দরকার নাই, কিন্তু আমি আমার যে আসল যে দামটা সেইটা জানার দরকার। এইটা হলো আমার কাজ।
এটা 65,000 দাম চাইছে, 64,000 হলে বেচবো, 60,000 বলতেছে তো বেচতেছি না।
পাইকার আপনি সঠিক কথা বলছেন, সেই জন্য হাজার সালাম জানাচ্ছি। তার কারণ এই 65-র নিচে বিক্রি হয় না, 65-র নিচে বিক্রি হয় না, উপরের দিক যায় আরো।
জি
হ্যাঁ, উপরের দিক যায়। দর্শক, 65 সর্বনিম্ন। অনেক আছে যে চড়া গরু অনেকের আছে, তারা একটু কম দামে বেচতে পারে, কিন্তু
পর্দায় কিনেছে তো সেই হিসেবে বেচতে পারবে না।
একটু ফর্তায় কিনে আছে, কাস্টমার দেহে আসুক, যে এখানে ফর্তায় গরু হওয়া যায়।
যারা মানে কিনে নিয়ে আসে, হ্যাঁ না ওগুলো হবে না তো। আইসা সাইসা আমাকে দরুদ চাপকে যে তোমার ভিডিও দেখে আসে।
না না, পর্দায় কিনেছে তো ভাই, এই জন্য বেচতে পারবে না, বুঝছেন
আচ্ছা যাই হোক, এখন
ভাই? তো আমার বড় ব্যাপারই, ডেলি রাতে সাড়ে দুই দুই বাচ্চা সাউরি চলবে বোধা ভাঙা
হতে পারে দর্শক
আমার শাউরি দুই বাচ্চা দেয়, আমার শাউরি
শোনা
বাজে কথা বলবেন না।
বাচ্চা।
অভ্যেস আছে মেম্বারের
এই গরুটা কার? এইটা এইটা
ওটাও
রিকাব ভাই, এই লোকের, এই লোকের
না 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 লোকের না, উনি গরু নিয়ে আসা খুব সম্ভব, উনি এই হাটে ঘুরে ঘুরে বেঁচে আর কেনে। দর্শক, সুন্দর একটা গরুর হাট, প্রচুর পরিমাণ গরু এই হাটে আসে, দারুণ একটা হাট। আচ্ছা এখন
শোনেন, আমাকে এই বোদারহাটের গোটা দেহ দি রাজশাহী,
দর্শক এইখানে অনেক গরু দেখা যাচ্ছে। এই হাট দিশার গরু, এগুলো জেঠুয়ার হাটে দেখেছি।
রাজশাহী বোদার হাট, বোদা থানার
চুপ করেন, আছে এরকম নামে থানা আছে, কিন্তু আমরা ওগুলা বলবো না, কারণ আমাকে ওখানে ওগুলো বলে না।
না।
এক দেশি গালি আর এক দেশি গুলি। দর্শক খুব সুন্দর সুন্দর গরু এই হাটে আসে। দর্শক এই দেখেন দারুণ দারুণ গরু এই হাটে আসছে।
হ্যাঁ, আমার
আচ্ছা এই গরুটা কার? আপনার? আচ্ছা খুব সুন্দর, এটা আপনার এগুলো ফ্রিজিয়ান জাতের। আচ্ছা এক কয় দাঁত? 8 দাঁত।
8 দাঁত।
কত হলে বেচবেন এটা?
এটা এটা বেচবো আমি 55 হলে বেচে দেবো।
55। মানে 8 দাঁতের একটা গরু, হাড্ডিসার গরু দর্শক, 55 হলে উনি বিক্রি করে দেবে। খুবই সুন্দর গরুটা।
এইটা দেখেন, এটা দেখেন,
আচ্ছা আর এই একটা আছে কালো রঙের, এইটা কত হলে বেচবেন?
এইটা কালো রঙ, আমিও কালা গরুও কালা, আমিও কালা গরুও কালা।
আচ্ছা কত হলে বেচবেন এটা?
এই গরু বেচলি আমি 56,000 হলে।
হ্যাঁ 56, 8 দাঁতে, তাই না?
হ্যাঁ, আর 9 দাঁতের।
9 দাঁতের গরু হয়।
ওই না না, 6 দাঁত, 6 দাঁত, 6 দাঁতের, 6 দাঁতের,
হ্যাঁ আপনি গরুর দাঁত কয়টা তাই বলতে পারেন আপনার ভিডিও।
6 দাঁত, 6 দাঁত, গরুর দাম 6 দাঁত।
আচ্ছা যাই হোক, আপনার গরুটা খুবই ভালো।
গরু এটা এটা কি গরু? এটা কি গরু?
এটা তো আমার মনে হয় আমাদের দেশি জাতের
জার্সি গাই, জার্সি।
জার্সি কালা গরু, আমিও কালা গরুও কালা, সব কালা।
না, এগুলোর দাম একটু কম দর্শক, তেমন ভালো জুইতেন না, একেবারে হালকা পাতলা। হ্যাঁ এই ভাইদের একটু মোটা তাজা আছে। আপনার এটা কি গাভিন? গাভিন না। আচ্ছা আপনারা এটা কত হলে বেচতে পারবেন? আপনার গরু
এটা 32,000 হইল বাচ্চা।
আরে গরু রে, শালার
তোমার ডাকছি
এই তো ভাইয়ের আমার
কষাই, শালার কষাই গরু, গরু
না, কত পাগল ছাগল আল্লাহ হাতে দুনিয়ায় পাঠাইছে।
ভাই গরু আমার, এই গরুটা
আল্লাহ দুনিয়ায় পাগল
বুঝছেন ভাই?
46,000 টাকা হলে বিক্রি হবে।
না, এর দাম এইরকমই রে, কিনে কেটে আদা মারা গরু। দর্শক, এই হাড্ডিসার গরু, এর দাম কম। এই জেঠুয়ার হাটে, এই জেঠুয়ার হাট এর দাম 30,000।
2 মণ ওজন আছে,
দর্শক, 2 মণ খাইয়ার কাম নাই, 60 কেজি হবে কিনা মনে হয়।
2 মণ ওজন আছে।
দর্শক, সুন্দর সুন্দর গরু এখানে দেখা যায়। এই একটা মোটা তাজা গরু নিয়ে এই দাঁড়িয়ে আছে এই লোক। এটা কি আপনার গরু? আপনার কি কেনা না ব্যাপারী?
ব্যাপারী।
ব্যাপারী, ব্যাপারীরা তো কেনে, আর অনেক আবার পোষে। আচ্ছা ব্যাপারী সাহেব, এইটা একটু মুখে না, সঠিকভাবে কথা বলেন। আপনি সঠিক একটা তথ্য দেবেন, সঠিক তথ্য না দিলে ওই অংশটুকু কাইটে ফেলিয়েন।
ওটা আমার বিক্রি হবে 1,10,000।
এটা গাভীর নাকি?
না, বসার গরু,
আচ্ছা, এত মোটা কেন প্যাট?
বসাই গরু, গা পায় না।
না, এটা কয় মন হইতে পারে?
4 মণ হবে, 4 মণ হয়ে রয়েছে, হবে না।
4 মন হবে একটা গাই গরুতে? হ্যাঁ হবে 4 মন।
হ্যাঁ, 4 মণ
তো 4 মন হলে 1 লাখ টাকা হলে বেচবেন।
1,10,000,
1,10,000। দর্শক, গরুটা অনেক মোটা তাজা আছে। আসলে উনি 4 মন বলছে, 4 মন না হইলেও 10 কেজি হয়তো কম হইতে পারে। এই এটা খুবই ভালো। ওই যে কটা গাই এই হাটে আসছে, তার ভিতরে এটাই একটু মোটা তাজা, একটু এটা তো 8 দাঁতের মনে হয়, তাই না? 8 দাঁতের না, এগুলো কষাই কিনবে গোস, এই মাংসের গরু এগুলো দর্শক। হ্যাঁ, মাংসের গরু 1,10,000 হলে বেচলে আমার মনে হয় 1 লাখ দাম বলা হয়ে গেছে নাকি?
1,07,000, 6,000।
1,07,600 বলছে। দর্শক, খুবই সুন্দর একটা আপনার গাই গরু। আপনার নাম কি?
ধলু ধলু ধলু।
নলু। ও ধলু মিয়া, ধলু মিয়া।
হ্যাঁ,
দর্শক, ধলু মিয়ার গরু, খুবই সুন্দর সুন্দর গরু এই হাটে আছে। ধন্যবাদ আপনাকে। এই একটা দেখা যাচ্ছে গরু। হ্যালো, এই খুব সুন্দর একটা গরু। হ্যালো, এটা আপনার? খুব সুন্দর। কয় দাঁতে রে? দাঁতে নাই? মানে এটা হলো যে দাঁতে না, যখন বকনা, দারুণ একটা বকনা দর্শক, খুব সুন্দর একটা বকনা, সাইওয়াল জাতের একটা বকনা গরু। এই হলো তার মালিক। এটা কত দাম চাচ্ছেন এই বকনা? 75। বেচা দাম কত? সত্যি কথা বলবেন।
বেচা দাম 45।
আপনাকে বলছি মোনাফেক, চল এখান থেকে।
65, 65।
ওই ধরেন আপনি একটু কথা বলেন। এটা কি মনে করে? না না না, এটা কি মনে করে? পাগল ছাগল না, না ফালতু লোক। আমার শোনেন, আমার মনে হয় বডিগার্ড লাগবে আমার, যাতে থাবা থাবা মারতে পারে এইসব লোকের। দেখতেছেন একটা অনলাইনে একটা ভিডিও হচ্ছে, তুমি পাগলামি করছো, তোমার তো দাঁত তো মনে হয় পড়ছে, দাঁত উঠিয়াও গেছে।
খালি
বেয়াদব কথাকার। দর্শক, অনেক রকমের লোক আছে এই হাটে বাজারে থাকে, অসভ্য লোক বেশি। দর্শক, আমি মনে করেছিলাম যে এই হাটে কোনো অসভ্য লোক নেই, এই হাটে অসভ্য লোক আছে। আমি একটু আগে বলছি অনেক দালালও আছে এখানে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই অংশটুকু খুবই দুঃখজনক, বেয়াদব এখানে আছে। দর্শক, খুব সুন্দর একটা গরুর হাট।
হাটে পাগল ছাগল আসে
না, এদের জন্য আমার বডি গার্ড লাগবে, তখন পিটাস নেবে, একেবারে দাঁত দাঁত পড়িয়ে যাবে। দর্শক, খুব একটা সুন্দর দারুণ একটা গরুর হাট, ঐতিহ্যবাহী সেই গরুর হাট। এ হলো মোল্লাডাঙ্গা গরুর হাট। এটা হলো খুলনা জেলার আপনার দিঘলি উপজেলায় এই হাটটি। এই হাটটি প্রতি বুধবার বসে। দর্শক, আজকের বুধবার, তাই আমি এখানে আসছি। দর্শক, খুবই সুন্দর সুন্দর গরু। এটা 1 লাখ দাম বলতেছে, 1,10,000 হলে এটা বিক্রি হবে, 4 মণ মাংস হবে। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। এবং আমার এই চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বিভিন্ন হাটের ভিডিও তৈরি করি। খুলনা বিভাগের ভিতরে যে কয়টা গরুর হাট আছে, আমার চ্যানেল ঢুকলে সব কয়টা গরুর হাটের ভিডিও আপনারা দেখতে পাবেন, কোন হাটে কী দাম। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।